আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমরা বাঙালি প্রায় প্রতি ঘরেই এই খাবারটি খেয়ে থাকি, তা হচ্ছে করলা। করলা আমরা ভেজে বিভিন্নভাবে বিভিন্ন কিছুর সাথে ভেজে খাই। তো আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ নতুনভাবে এবং আমার খুব পছন্দের এই খাবারটা, করলা ভাজি সাথে কাঁঠাল বিচি। তো করলা ভাজি কাঁঠাল বিচি দিয়ে রান্নার প্রথমে আমরা কিছু পেঁয়াজ তেল ভেজে নিই, তারপরে তার মধ্যে করলা কুচিগুলো দিয়ে দিই, তারপরে কিছু মশলা, রসুন এবং পেঁয়াজ তার মধ্যে দিয়ে দিই, তারপরে একটু ভেজে নিব। ভাজার পরে আমরা কাঁঠালের বিচিগুলো একটু চিকন করে কেটে নিব। যেহেতু কাঁঠালের বিচিগুলো একটু শক্ত, সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য আমরা চিকন করে কাঁঠালের বিচিগুলো কেটে নিব। এই যে আমাদের কাঁঠালের বিচিগুলো রেডি হয়ে গেল। এখন আমি কাঁঠালের বিচিগুলো করলা এবং পেঁয়াজ এবং রসুনের মধ্যে তেলের মধ্যে দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে একটু ভেজে নিব। করলা ভাজিগুলো হালকা ভেজে তারপরে আমরা তার মধ্যে মশলা দিয়ে দিব। মশলার জন্য আমরা হলুদ, মরিচ, ধনিয়া এবং প্রায় তৈরি হয়ে গেল করলা ভাজি কাঁঠাল বিচি। বন্ধুরা, তৈরি হয়ে গেল প্রায় তৈরি হয়ে গেল কাঁঠাল বিচি দিয়ে করলা ভাজি রান্না। এই সময় আপনারা সবসময় যাতে কড়াইয়ের মধ্যে না লেগে যায় তার জন্য নাড়াতে রাখবেন এবং সব দিক থেকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে রান্না করবেন। তো এখন আমরা চেক করে নিব আলু এবং বিচিগুলো, করলাগুলো সিদ্ধ হয়েছে কিনা। তা সিদ্ধ হলে আমরা তা উঠিয়ে ফেলব এবং তৈরি হয়ে গেল মজাদার খাবার কাঁঠাল বিচি দিয়ে করলা ভাজি।
আছে।